নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব মা কালীর রূপের বর্ণনা। মা কালীর রূপ বর্ণনায় তিনি সাধারণত শ্যামলা বর্ণের, দিগম্বরী, মুক্তকেশী, লাল জিহ্বা, জিহ্বা বের করা এবং চতুর্ভুজা হিসাবে বর্ণিত হয়। তিনি প্রায়শই মহাদেবের বক্ষপদতলে শায়িত অবস্থায় থাকেন এবং তার হাতে থাকে নরমুণ্ডু ও খড়গ। তবে কালীর অনেক রূপ রয়েছে, যেমন দক্ষিণাকালী, শ্মশানকালী, শ্যামাকালী, সিদ্ধকালী ইত্যাদি, যেগুলি স্থান ও আরাধনার উদ্দেশ্য একে অপরের থেকে ভিন্ন। মা কালীর মূল রূপের প্রতিকৃতি হল শ্যামবর্ণা। তিনি কালের এবং সৃষ্টির আদিম রূপের প্রতীক এবং অনন্ত ও অসীম। তিনি দিগম্বরী, তার কোনো বস্ত্র নেই, যা তার অসীম, বিশ্বব্যাপী ও সর্বব্যাপী প্রকৃতি বোঝায়। তিনি হলেন মুক্তকেশী। তার এলোমেলো বা মুক্ত কেশ তার অনিয়ন্ত্রিত ও উগ্র প্রকৃতির ইঙ্গিত দেন। তিনি চতুর্ভুজা। চতুর্ভুজ বা চার হাত তার শক্তি ও ক্ষমতার বিভিন্ন দিক নির্দেশ করে, যেমন বরদান করা, ভয় দেখানো বা অসুর দমন করা। মহাদেবের বক্ষপদতলে একটি নির্দিষ্ট করে যে কালী ছাড়া মহাদেব অচল এবং মৃত্যুর উপর তার অসীম অধিকার রয়েছে। মায়ের হাতের নরমুণ্ডু ও খড়গ। নরমুণ্ডু বা খুলি মানব অস্তিত্বের নশ্বরতা এবং খড়গ জ্ঞানের প্রতীক, যা অশুভকে বিনাশ করে। মা কালীর বিভিন্ন রূপের বর্ণনা এবার জানব। মা কালীর দক্ষিণা কালীর রূপের একটি কালীর সবচেয়ে পরিচিত এবং শান্ত রূপ, যেখানে তিনি সাধারণত শাশ্বত ও শুভের রূপের প্রকাশ। তিনি সাধারণত স্থির ও বসন পরিহিতা থাকেন। শ্মশান কালী, এই রূপে কালী শ্মশানে অবস্থান করেন এবং ডাকাতেরা তার এই রূপের আরাধনা করেন। এটি মূলত শ্মশানেই পূজিত হন। শ্যামা কালী, কালীর এই বিশেষ রূপ যা নীল বা কালো বর্ণের হয় এবং এই রূপের পূজা করা হয় শ্যামা কালী রূপে। মা কালীর রূপের বর্ণনা অসীম। মা কালী হলেন মৃত্যু, সময় এবং পরিবর্তনের কর্তা। তিনি সর্বস্ব।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।